চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পঁচিশ অক্টোবর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকলে অলরেডি জানেন, অবগত আছেন। অলরেডি দুপুর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড চলে এসেছে। এখন পরীক্ষার নোটিশ দিয়েছে তারা। এখন পরীক্ষাটা কিভাবে হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, কতজন প্রার্থী রয়েছে, পরীক্ষার ধরন, কি কি পদের পরীক্ষা হচ্ছে, সকল বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য কমেন্টস করতে পারেন, আমি কিন্তু সে বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে কোনো বিষয়, আবারও বলতেছি, চাকরির যে কোনো বিষয় জানার জন্য কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সে সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন চলুন ভিডিওটা শুরু করতে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাজার পঁচিশের নিয়োগ। এখানে তেরোতম বিশ তেরো থেকে বিশতম গ্রেডের যে পদগুলো রয়েছিল, বিভিন্ন পদ, এমএলএস, গার্ড, পরিচ্ছন্নতা কর্মী সহকারে বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল পদের কিন্তু তেরো থেকে বিশতম গ্রেডের যে যে পদ ছিল সকল পদের পরীক্ষা কিন্তু হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন অলরেডি কিন্তু আজকে দুপুর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। পরীক্ষাটা বাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, পরীক্ষাটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে গার্ড পদের M L S, chainman, driver, junior auditor, হিসাব সহকারী, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক অডিটর ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা সবগুলো এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ এগারো ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে অবশ্যই আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এডমিট কার্ড কিন্তু ভাই অ্যাভেলেবেল, সার্ভার খুব ক্লিয়ার, সুন্দর সার্ভার, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। সার্ভার একদম ক্লিয়ার, আপনারা চাইলে এখন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, চাইলে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন বিষয়টা হলো, এখানে একটা জিনিস একটু বলে দেই। অলরেডি কিন্তু আপনারা অনেকেই আমাকে বলছেন যে গত উনিশ তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কথা। না ভাই, আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড। কালকে অনেকে ফোন দিচ্ছেন আমাকে, আমি কিন্তু বলছিলাম যে সার্ভার প্রবলেম বা আজকে থেকে পারবেন, ইনশাল্লাহ আজকে থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড করে ফেলেন। এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ সাজেশন প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।